হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai. যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ এবং নিরাপদে আছি। মার সাথে একটু বাইরে বের হয়েছিলাম, চোখের সামনে স্ট্রিট ফুড পড়ে গেল, তাই একটু টেস্ট করে নিলাম। যদিও জানি এই সমস্ত খাবার স্বাস্থ্যের পক্ষে ভালো না, তারপরেও বাঙালি তো এগুলো দেখলে সামলানো যায় না, এই জন্য একটু বট ভাজা টেস্ট করে নিলাম। এই যে মামাটা রেডি করে দিচ্ছে আমাকে, সাথে উপর দিয়ে একটু শসা ছড়িয়ে দিল। মা হাতে নিয়ে কি যেন একটা দেখলো, পরে তারপর আমাকে খেতে দিল। এখন খেয়ে দেখি কেমন খেতে। বট ভাজাটা একটুও ভালো হয়নি খেতে। এমন বট ভাজা আমি এই জীবনেও খাইনি, খেতে এতটাই বাজে লেগেছে। বট ভাজা তো ট্রাই করলাম, এখন ফুচকা খেয়ে দেখি এ ফুচকার স্বাদ কি সুস্বাদ হয় নাকি বিস্বাদ হয়। এই যে মামাটা আমার জন্য ফুচকার প্লেট রেডি করছে। মামাটা ফুচকা বানাচ্ছে, কিন্তু ভালোভাবে আপনাদের দেখাতে পারলাম না। মামার ইয়া বড় বালতিটা দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে ফুচকার প্লেটের সামনে। যাই হোক, মামা ফুচকাটা তৈরি করে ফেললো। এই যে আবার এদিক থেকে আবার টকটাও দিচ্ছে, উপর দিয়ে বোধহয় একটু চাট মশলা দিচ্ছে। উপর দিয়ে একটু ডিমও দিয়ে দিচ্ছে। এই যে রেডি হয়ে গেল সম্পূর্ণ প্লেটটা। এখন খেয়ে দেখা যাক ফুচকাটা কেমন বানিয়েছেন মামা।
একটু ফুচকার ভিতরে টক নিয়ে খেয়ে দেখি। আরেকটা খেয়ে দেখি, তারপরে বলছি কেমন লেগেছে খেতে। হুম, ফুচকাটাও সেই বট ভাজার মতো সুস্বাদ নয়, বিস্বাদ। তারপরেও খেয়ে যাচ্ছি, টাকা দিয়ে কিনেছি ভাই, তাই যতটুক পারলাম খেলাম, কিন্তু টকটা বাজে ছিল। টকটার কারণে খেতে বেশি বাজে লেগেছে। আজকে কিন্তু আকাশে সুন্দর একটা চাঁদ উঠেছিল। মাকে বললাম, তুমি একটু ট্রাই করে দেখো তো। মা বলল, টক ছাড়া খেয়ে দেখো। আসলে টক ছাড়া খেতে একটু ভালো লেগেছে। আবার ওই সাইড থেকে আবার ট্রেন আসছে। আমরা যেখানে স্ট্রিট ফুড ট্রাই করছিলাম তার সাথে একটা রেল স্টেশন ছিল। এবার ওই মামার থেকে একটু ঝালমুড়িও টেস্ট করা যাক। মামার ক্যাশ বক্স দেখে তো মনে হচ্ছে আজকে ভরপুর বিক্রি হয়েছে। মামা তার ফেসটা দেখাতে মানা করেছিল, এই জন্য তার ফেসটা দেখাই নেই। এবার মুড়িওয়ালা মামাটা মুড়ি বানাচ্ছে। অল্প পরিমাণের মুড়ি নিয়েছি, কারণ ফুচকার মতো রিস্ক নিতে চাইনি। মুড়িটা রেডি হয়ে গেল, মামা এখন দিয়ে দিবে আমাকে। উপর দিয়ে আবার বুট দিয়েছে। মুড়িটা নিয়ে এখন আমাদের গন্তব্যে বসে যাই। ওখানে মা বসে আছে আমার জন্য। এবার মুড়িটা টেস্ট করে দেখি কেমন খেতে হয়েছে। কোনো রকম ছিল আর কি, ভালো বলা যায় না। আজকে মনে হয় ভাগ্যটাই খারাপ, প্রত্যেকটা খাবারই বাজে ছিল।
অনেক জায়গায় স্ট্রিট ফুড খেতে মজা হয়, কিন্তু এই জায়গার স্ট্রিট ফুডটা বাজে। যা বুঝলাম, এদিকের সব খাবারের কোয়ালিটি খারাপ, এজন্য অন্য কিছু খাওয়ার সাহস করলাম না। আমি কিন্তু নিজেও যা খাচ্ছি মাকেও খাওয়াচ্ছি টেস্ট বোঝার জন্য। মা আমার মতোই সেম কথাই বলল, খাবারের মান খুবই খারাপ। ও মার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে গরম গরম গুড়ের জিলাপি ছিল। আর এই স্ট্রিট ফুডগুলোকে আমার ছোট বোন আলিজা, সে এগুলোকে ব্যাড ফুড বলে। ব্যাড ফুড বলার কারণই ঠিক আছে, ও নিজেও এগুলো খায় না। এবার একটু হেলদি শরবত খেয়ে নিলাম।
এখন একটু ট্রাই করি শরবতটা। আলহামদুলিল্লাহ, শরবতটা সব খাবারের চাইতে একটু ভালো খেতে।
সো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।